আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি বেকার? আপনার হাতে কি কোনো টাকা পয়সা নেই? আপনার পুঁজি কি সামান্য? আপনি ঘরে বসে আছেন? আপনি যে কোনো কাজই করুন না কেন, আপনি যদি চাকরি করেন তার পাশাপাশিও কিন্তু আজকে যে ব্যবসার আইডিয়াটি আমি দেখাবো এই ব্যবসাটি কিন্তু আপনি শুরু করতে পারবেন ঘরে বসে থেকে। বিশ্বের যে কোনো প্রান্তে থেকে, আপনি সমুদ্রের মাঝে থাকেন, আপনি পাহাড়ের উপর থাকেন, আপনি ঘরের ভিতর থাকেন, আপনি অফিসে থাকেন, আপনি স্কুলে থাকেন, যেখানেই থাকেন না কেন, শুধুমাত্র একটি স্মার্টফোন হলেই আজকের যে ব্যবসার আইডিয়াটি আপনারা কিন্তু করতে পারবেন। থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ব্যবসার আইডিয়াটি হচ্ছে মোবাইল টেলিকমের ব্যবসা বা মোবাইল রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা, যেটাই বলেন না কেন। এখন আর দোকান তার লাগে না, এখন হচ্ছে আপনি ঘরে বসে থেকেই এই স্মার্টফোনের একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ব্যবসাটি শুরু করতে পারবেন। আমার চ্যানেলে অনেক টেলিকম অ্যাপসের রিভিউ রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটি দেখে কিন্তু কাজ শুরু করতে পারেন। তবে আজকে যে অ্যাপসটি দেখাবো এই অ্যাপসটি কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, কারণ এই অ্যাপসটির কমিশন আপনারা কিন্তু সাথে সাথে দেখতে পারবেন, সাথে সাথে উইথড্র করতে পারবেন এবং খুবই কিন্তু ভালো একটা কমিশন। চব্বিশ টাকা থেকে শুরু করে লেভেল অনুযায়ী বিভিন্ন ধরনের কমিশন দেয়। আর সবচেয়ে বড় যে জিনিসটা আপনারা পাবেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ডাটা প্যাক বিক্রি করে, বিভিন্ন ধরনের ড্রাইভের অফারগুলো বিক্রি করে, যেমন এমবি প্যাক, মিনিট প্যাক, এই যে অফারগুলো বিক্রি করে কিন্তু খুবই ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবেন, মানে নামমাত্র পুঁজিতে। আমি বারবারই বলছি এটা ছোট একটি ব্যবসার আইডিয়া। আপনি ঘরে বসে আছেন, আপনি বেকার, আপনি স্টুডেন্ট, আপনার হাতে কোনো টাকা পয়সা নাই, আপনি সেই ঘরে বসে থেকে এই অ্যাপসটার মাধ্যমে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন, কি আসে বিষয়, সকল কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা, এতক্ষণ আমরা যে টেলিকম অ্যাপসটার কথা বললাম, এখন আমরা দেখব অ্যাপসটাতে আপনারা কিভাবে কাজ করবেন। একদম ঘরে বসে থেকে যে কেউ চাইলে বিশ্বের যে কোনো জায়গা থেকে এই অ্যাপসটার মাধ্যমে কাজ করতে পারবেন। অ্যাপসটা রেজিস্ট্রেশন করা একদম খুবই সিম্পল। আমরা জাস্ট শর্টকাট একটা রেজিস্ট্রেশন প্রসেস দেখে নেব। জাস্ট গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন হচ্ছে আনিস টেলিকম। আনিস টেলিকম লিখলে প্রথমে যে অ্যাপসটা আসবে, অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনাদের এখানে থাকবে নাম থাকবে, ফোন নাম্বার থাকবে, ইমেল থাকবে, পাসওয়ার্ড থাকবে, পিন থাকবে, ডিভিশন থাকবে এবং এখানে হচ্ছে রিটেইলার। তারপর হচ্ছে এখানে দেখেন, এখানে হচ্ছে এক সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে এখানে। এখানে দেখুন অনেকগুলো প্যাকেজ আছে। একটা হচ্ছে রিটেইলার, তারপর হচ্ছে V I P agent, dealer, A P I account, managing director, personal account. এখন কথা হচ্ছে এখানে কোন অ্যাকাউন্টটা খুললে আপনি ভালো ইনকাম করতে পারবেন। বিশ টাকার অ্যাকাউন্টটা খুললে আপনি কিছু কমিশন পাবেন, তারপরে যদি আপনি পঞ্চাশ টাকারটা খুলেন আর একটু বেশি কমিশন পাবেন, ভিআইপি এজেন্ট খুললে আরও বেশি কমিশন পাবেন। আমি আপনাদের খুলে দেখাবো রিটেইলার এ পঞ্চাশ টাকা ফি যেটা, এটা আপনি সিলেক্ট করবেন এবং হচ্ছে আমি এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর দেখুন সাকসেসফুলি কিন্তু আমার এটা সাইন আপ হয়ে গেল। এখন হচ্ছে আমি লগ ইন করবো। লগ ইন করার জন্য আমি আমার ফোন নাম্বারটা এখানে দিব, যে ফোন নাম্বারটা আমি রেজিস্ট্রেশন করি, এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিব, যে পাসওয়ার্ডটা দিয়ে আমি খুলেছিলাম।
এবং হচ্ছে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখুন খুবই ইজিভাবে কিন্তু এখানে চলে আসছে এবং এখানে লেখা দেখাচ্ছে অ্যাকাউন্ট not active. আমাকে কিন্তু এই পঞ্চাশ টাকা পেমেন্ট করলে আমি কিন্তু রিটেইলার যেটা সিলেক্ট করেছি পঞ্চাশ টাকা, এটা দিয়ে আমার পেমেন্ট করতে হবে। এখন পেমেন্ট আমি কিভাবে করব? পেমেন্ট করার জন্য হচ্ছে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যেটা চান সেটার মাধ্যমে দিতে পারবেন। ডাচ বাংলা, রকেট, বিকাশ, নগদ, সব কিছু উপায় সব কিছুই রয়েছে। আমি হচ্ছে নগদ, নগদের মাধ্যমে দিব, যে নগদ পার্সোনালে ক্লিক করব। নগদ পার্সোনালে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে হচ্ছে তারা প্রসেসটা দিয়ে দিয়েছে যে কিভাবে আপনাকে পেমেন্টটা দিতে হবে। এখন আমাদের এখান থেকে এই যে ট্রানজ্যাকশান আইডি যেটা আছে, ট্রানজ্যাকশান আইডিটা কিন্তু অবশ্যই অবশ্যই কপি করতে হবে। ট্রানজ্যাকশান আইডিটা কপি করে আমরা হচ্ছে আবার আমাদের সেই টেলিকমে চলে যাব। এখানে দেখুন লেখা যাচ্ছে ইন্টার ট্রানজ্যাকশান আইডি, এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করবেন। আচ্ছা, সবার প্রথম হচ্ছে আমরা রিচার্জের অংশটা একটু দেখে নিই। এখানে রিচার্জে আপনি বাংলাদেশে যে কয়টা টেলিকম আছে সকল টেলিকমের রিচার্জ কিন্তু আপনি এখানে করতে পারবেন। যে কোনো নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন এবং রিচার্জ কমিশন কিন্তু তারা খুবই ভালো দেয়। আপনার লেভেলটা যত বাড়বে আপনার রিচার্জ কমিশনও কিন্তু তত ভালো পাবেন। আপনারা চব্বিশ টাকা থেকে শুরু করে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ এরকম বিভিন্ন ধরনের লেভেলে কিন্তু বিভিন্ন ধরনের রিচার্জ কমিশন আপনারা পেয়ে যাবেন। রিচার্জে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে আপনারা আপনাদের যে কোনো একটা নাম্বার টাইপ করবেন। নাম্বার টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কত টাকা দিতে যাচ্ছেন সেটা এখানে বসাতে পারেন, আবার কাস্টমভাবে বসাতে পারেন। বসিয়ে জাস্ট হচ্ছে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে যে দেখুন বিভিন্ন ধরনের অপশন চলে আসবে, কত টাকা কমিশন, কি আসল বিষয়, মানে এত ইজি। বিভিন্ন অ্যাপস দেখিয়েছি, অন্য অ্যাপসে কিন্তু এরকম কমিশন লেখা থাকে না। আপনারা হচ্ছে এই যে এরকম কমিশন কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং কমিশনটা কিন্তু আপনার এখানে জমা হবে। যে কোনো নাম্বারে কিন্তু আপনি এখানে রিচার্জ করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো যে এই অ্যাপস থেকে কিভাবে আপনারা ইনকামটা বেশি করবেন। সেটা হচ্ছে ড্রাইভের অফারগুলো বিক্রি করে। ড্রাইভে কি কি থাকে, বিভিন্ন ধরনের M B pack, minute pack, bundle pack, এই জিনিসগুলো কিন্তু থাকে। দেখুন বাংলাদেশে যে কটা টেলিকম অ্যাপস রয়েছে জনপ্রিয় সব কটাই কিন্তু রয়েছে। এবং এখানে যে এই যে দেখুন জিপিতে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে কত অফারে কি বিক্রি হচ্ছে, সকল কিছু কিন্তু দেখতে পারবেন। মিনিটের অফার রয়েছে, ইন্টারনেটের অফার রয়েছে, বান্ডেলের অফার রয়েছে, কল রেটের অফার রয়েছে, বিভিন্ন ধরনের অফার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা যদি একটু ইন্টারনেটের অফারে যাই, জিপিরে জি দেখুন, যেটা হচ্ছে সাতশো আঠাইশ টাকা আপনি এখান থেকে বাই করতে পারবেন। আর আপনি যদি সেই জিপির অ্যাপস থেকে কিনতে চান, দেখুন এখানে সাতশো আটানব্বই টাকা, সত্তর টাকা সেভ হচ্ছে। এরকম বিভিন্ন ধরনের অফার কিন্তু এখানে রয়ে যায়। মিনিট প্যাকে বিভিন্ন ধরনের অফার আপনারা পেয়ে যাবেন। অনেক অফার, অনেক অনেক অফার রয়েছে। এই যে দেখুন এটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, আপনি এখান থেকে কিনতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। এরপরে আমরা যদি এয়ারটেল দেখি, রবি দেখি, আরও অনেক ধরনের অপশন আছে। আমরা যদি এয়ারটেল একটু ক্লিক করি, দেখুন এয়ারটেলের কত কত অফার আছে। যে দেখুন আনলিমিটেড ইন্টারনেট, যেটা আপনি নয়শো আটচল্লিশ টাকা দিয়ে অ্যাপস থেকে কিনতে পারবেন, আর এই অ্যাপস থেকে কিনতে পারবেন মাত্র আটশো পঁয়ষট্টি টাকা, এরকম আরও বিভিন্ন ধরনের অফার কিন্তু রয়েছে। ধরুন আপনারা যদি যেখানে তিনশো মিনিট তিরিশ দিনের এটা যদি বাই করতে চান, আপনারা জাস্ট বাই ক্লিক করবেন। বাই ক্লিক করার পর এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন, এয়ারটেল নাম্বারটা। এয়ারটেল নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার কিন্তু চলে আসবে আপনি কত টাকা কমিশন, কি আসল বিষয়, সকল কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যেহেতু আমার ব্যালেন্স নাই তাহলে এখানে কিন্তু দেখাচ্ছে না, আপনারা জাস্ট এখানে পিনটা দিয়ে কনফার্ম করবেন, আপনাদের কমিশন, আপনাদের বাকি আদার্স কিন্তু সব কিছুই কিন্তু এখানে যোগ হয়ে যাবে। এখন আরেকটা জিনিস আপনাদের একটু অবশ্যই দেখাতে হয়, সেটা হচ্ছে আমরা তো রিচার্জ দেখলাম, ড্রাইভ দেখলাম, তারপরে কিন্তু এখানে আরেকটা মজার জিনিস রয়েছে বিল পে। আপনারা দেখুন এখানে বিদ্যুতের বিল, গ্যাসের বিল, পানির বিল, যে কোনো বিল কিন্তু আপনারা খুব সহজেই দিতে পারবেন ঘরে বসে থেকেই। দেখুন আমি যদি একটু প্রিপে পল্লী বিদ্যুৎ বা ডেসকো বা নেসকো, আমি যদি ডেসকোতে ঢুকি, জাস্ট এখানে বিল নাম্বার, বিলের যে কাগজটা থাকবে bill number, bill amount, mobile number, note, কোন মাসে দিতে চাচ্ছেন এটা দিয়ে নেক্সটে ক্লিক করলেই আপনারা খুব ইজিভাবে কিন্তু এটা দিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই এখানে যদি অ্যাপসের কোনো কিছু না বুঝেন, রেজিস্ট্রেশন থেকে শুরু করে যে কোনো জায়গায় কোনো কিছু যদি না বুঝেন, আপনারা হচ্ছে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করলে এ টু জেড সকল বিষয় কিন্তু আপনাদের হেল্প করবে। এখন আপনি বলতে পারেন রে ভাই আপনি তো ব্যালেন্স অ্যাড করে দেখান নাই বা রিচার্জ না করে করে দেখান নাই। আমি হচ্ছে আপনাদের একটু ব্যালেন্স অ্যাড করে দেখাই যে কীভাবে এখানে ব্যালেন্সটা অ্যাড করতে হবে। আপনাদের এই সকল কাজই করতে হবে ভাই ব্যালেন্স অ্যাড করে। আপনাদের যদি ব্যালেন্সে দেখুন আমাদের মেইন ব্যালেন্স কিন্তু জিরো, আপনার এখানে যা করতে হবে রিচার্জ করতে হবে, আপনার আগে এখানে টাকা ঢুকাতে হবে বা ব্যালেন্স অ্যাড করতে হবে। আমি একটু ব্যালেন্স অ্যাড করে আপনাদের দেখাই জাস্ট আপনাদের সুবিধার্থে। আমি হচ্ছে এখানে নগদ থেকে আমি যেহেতু কাজ করি নগদ থেকে দেখাই। এখানে আমি কত টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি ব্যালেন্স লোড করতে পারবেন। আমি এখানে আপনাদের যে কয়টা অপশন রয়েছে যে বিকাশ, নগদ, রকেট, সকল কিছুতেই কিন্তু আপনারা করতে পারবেন। দেখুন পেমেন্ট রিসিপ্ট, পেমেন্ট রিসিপ্ট একটা নোটিফিকেশান চলে আসছে। এখন আমরা যদি আমার ব্যালেন্সটা একটু চেক করি, যে দেখুন ব্যালেন্স কিন্তু আমার এখানে যোগ হয়ে গিয়েছে। আমি হচ্ছে আমার একটা নাম্বারে রিচার্জ করি, আমি এই নাম্বারটাই রিচার্জ করি, আরেকটা নাম্বারে আমি রিচার্জ করি জিরো ওয়ান এইট। এই নাম্বারটাতে যদি আমি এখন বিশ টাকা রিচার্জ করি দেখি কি অবস্থা হয়, আপনাদের সামনে লাইভ দেখায়। দেখুন আমাকে কিন্তু কমিশন দিচ্ছে ভাই, দেখছেন ছয়চল্লিশ পয়সা কমিশন। তারপর হচ্ছে আমার উনিশ টাকা হচ্ছে উনিশ টাকা হচ্ছে আমার কস্টটা কাটবে এবং ছয়চল্লিশ পয়সা হয়েছে, ওইখান থেকে আমি কমিশন পাবো। আমি যদি আরেকটু বাড়াই বিশ টাকা থেকে, ধরেন আমার ব্যালেন্সে তো আসে পঞ্চাশ টাকা, আমি যদি ধরেন দুইশো টাকা দিয়ে দেখি কত টাকা কমিশন আসে। দেখুন দুইশো টাকায় চার টাকা কমিশন পাইতেছি, ঠিক আছে, হাজার এরকম আপনারা খুবই ভালো একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। দেখি আমি আরেকটা জিনিস আপনাদের যদি একটু দেখাই, এখান থেকে এক হাজার আমি কত টাকা কমিশন পাই রিচার্জে, এক হাজারে আমি তেইশ টাকা কমিশন পাচ্ছি, আপনাদের যেটা বলছিলাম। এরকম বিভিন্ন কমিশন কিন্তু আপনারা ভাই পাবেন। আপনি যদি এক হাজার টাকা বিভিন্ন জায়গায় রিচার্জ করতে পারেন বা ড্রাইভের অফার বিক্রি করতেন, খুবই ভালো কমিশন কিন্তু পাবেন। আমি হচ্ছে বিশ টাকা আমার ফোনে রিচার্জ করে দেখি যায় কি না, সে পিনটা দিতে হবে। দেখুন আমরা পিনটা দিয়ে দিলাম এবং হচ্ছে আমাদের কাজ এই যে রিচার্জ রিকোয়েস্ট সেন্ট, আমরা কিন্তু রিচার্জ রিকোয়েস্ট আমাদের এখানে দিয়ে দিয়েছি। আপনি চাইলে ব্যাকে যেতে পারবেন, আবার নতুন আরেকটা পেমেন্টও করতে পারবেন।